হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। বন্ধুরা, আমরা অনেক রকম ফ্রি কলের সুবিধা পেয়েছি, কিন্তু তার মধ্যেও কিছু শর্ত থাকে। তো সমস্যা হয় যখন অনেকে এটা সঠিকভাবে ব্যবহার করতে পারেন না বা ডিভাইসে সাপোর্ট দেয় না, তো তখন তারা ফেক বা ভুয়া বলে মনে করে। আজ আমি 100% প্রুফ করে দেখাবো কীভাবে আপনারা ফ্রি কল এবং SMS-এর ফায়দা আপনারা নেবেন। তো এই জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন। তো আপনারা প্লে স্টোরে গিয়ে ইনস্টল করবেন ব্লু ফাই ফোন। তো এটা আমার ভিডিও ডিসক্রিপশান থেকেও আপনারা ইনস্টল করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এটাকে জাস্ট ওপেন করবেন। তো একটা কথা বলে রাখি, এটাকে জাস্ট ওপেন করবেন। তো এই অ্যাপ্লিকেশানটি আপনি যে দুটো ডিভাইসের মধ্যে কল করতে চাইছেন দুটো ডিভাইসেই ইনস্টল থাকতে হবে। এবং এখানে আমি যে সিস্টেমগুলো দেখাবো কীভাবে আপনারা পেয়ার করবেন, কীভাবে কানেক্ট করবেন, সেটা কিন্তু ওটা থেকেও করতে হবে এবং একসঙ্গে। তো অ্যালাউ করবেন, অ্যালাউ করার পরে যা আসছে অ্যালাউ করে দেবেন। তো তারপরে দেখুন এগ্রি করবেন। তো এগ্রি করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নো কন্ট্যাক্টস ইউজ এখানে দেওয়া রয়েছে। তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে ব্লুটুথ ডিভাইস, এটাতে ক্লিক করবেন। তো দেখুন আমার এটা OnePlus 3T তো দেখাচ্ছে। অলরেডি আমার একটা কানেক্ট ডিভাইস এখানে চলে এসছে। হ্যাঁ, আমি যেভাবে করলাম আপনারা ওই ডিভাইস থেকে ওইভাবেই করবেন একসাথে, তবে এটা কানেক্ট হবে দুটো ডিভাইসের মধ্যে। তো এই আমার আরেকটা যে ডিভাইস লাইভ, হ্যাঁ, তো এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে এটাকে জাস্ট ওপেন করবেন। এখান থেকে যা যা করলাম আপনারা যে ডিভাইসের সাথে কানেক্ট করবেন সেখান থেকে ঠিক একই কাজ করবেন। তো এরপরে দেখুন আমরা ব্যাকে যাচ্ছি। তো ব্যাকে যাওয়ার পর আমাদের কানেক্ট অলরেডি হয়ে গেছে। তো এরপর আমরা এখান থেকে কল করতে পারবো। তো দেখুন আমি আমার অন্য ডিভাইস থেকে এখানে করতে পারি বা এখান থেকেও করতে পারি। তো আমি অন্য ডিভাইসটা থেকে এখানে কল করছি এই ডিভাইসে। তো দেখুন আমি কল করছি, তো কল চলে আসবে। তো বুঝতেই পারছেন এটা কল চলে আসছে অলরেডি। তো আমি এখন কলটা যদি রিসিভ করি আমি এখান থেকে কথাও বলতে পারবো। তো আমি কলটা কেটে দিচ্ছি। তো আমি এখান থেকে আরেকবার কল করে দেখাচ্ছি। তো দেখুন এখান থেকে আমি কল করছি ওখানে। তো আপনারা শুনতেই পাচ্ছেন যে ওই ডিভাইসটাই কল হচ্ছে। তো এটা এরকমভাবে করা যায়। তো দেখুন আমি কলটা কাটছি। আপনারা এখান থেকে মেসেজও করতে পারবেন। তো মেসেজ করার জন্য আপনারা এখানে কি করবেন, এখানে ধরুন আমি হাই লিখলাম, সেন্ড করলাম। হ্যাঁ, তো এটা চলে যাবে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন না, তো আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি, তার জন্য আপনারা প্লিজ সঙ্গে থাকুন।
হ্যাঁ, তো বন্ধুরা আপনারা দেখুন এটা আমার দুটো ডিভাইস আমি পাশাপাশি রেখেছি জাস্ট প্রুফ করার জন্য যে আমরা কিভাবে SMSও করতে পারি। তো দেখুন আমি এখানে জাস্ট একটা SMS এখানে পাঠিয়ে দিলাম। তো আপনারা দেখবেন এখানে চলে আসবে। তো দেখলেন আপনারা এখানে চলে এসছে, আপনারা SMS করতে পারবেন, আপনারা ফ্রি কলও করতে পারবেন। তো আমি দেখুন এখান থেকে আবার কল করছি এখানে, তো এখানে চলে আসবে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আমি কলটা কাটছি। তো আমি আবার এখান থেকেও কল করছি, ঠিক আছে, এখান থেকে আমি কল করছি। তো দেখুন এখানেও চলে আসছে। তো সম্পূর্ণ ফ্রি একটা কল আপনারা করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন। লাইক করতে আপনাদের সময়ও লাগে না, খরচও হয় না। তো আপনাদের জন্য এত পরিশ্রম করে থাকি, একটা লাইক তো আশা করতেই পারি। তো প্লিজ এরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের এই প্রিয় চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।